আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে কলা দিয়ে চিংড়ি মাছ। কলাগুলোকে আমি হচ্ছে হাফ বয়েল করে নিব। এই জন্য আমি পা কলাগুলোকে কিউব কিউব করে কেটে ধুয়ে পানিতে হচ্ছে হাফ চামচের মতো হলুদ দিয়ে ওভেনে হাফ বয়েল করে নেব। এই জন্য হচ্ছে পানির মধ্যে হলুদ দিয়ে আমি এটাকে রেডি করছি। আর এই রেসিপিটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয়, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আমার কলাগুলো একটু আগের ছিল, ফ্রিজে ছিল, যার জন্য খোসাগুলো একটু কালো কালো। তো হচ্ছে এর জন্য আমি ভালো করে মাখিয়ে এখন আমি দিয়ে দিব হচ্ছে ওভেনে। এটাকে আমি চার মিনিটের মতো হাফ বয়েল করে নিব। হাফ বয়েল করার পর আমি হচ্ছে আমার রেসিপিটা আপনাদের সাথে দেখাবো যে কিভাবে আমি এটা রান্না করছি। এটা কিন্তু আমি খুবই অল্প মশলায় রান্না করি আর খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয়। এই তো দেখতেই পাচ্ছেন আমার কলাগুলো অলমোস্ট হাফ বয়েল হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা একটা করে খোসা ছাড়িয়ে নেব। এই যে খোসা ছাড়িয়ে নেওয়ার পর এখন আমি হচ্ছে সাথে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি মাঝে একটু কেটে নিয়েছি। বসিয়ে দিয়েছি একটা হাঁড়ি, আর হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির সাথে দিয়ে দিব আরও ধুয়ে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলো দিয়ে আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপর এটার সাথে আমি মশলাগুলো অ্যাড করব। একের পরে এক মশলাগুলো অ্যাড করব। তো পেঁয়াজটা হয়ে আসলে আমি এর সাথে দিয়ে দিব মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এটা কিন্তু আমি খুবই অল্প মশলাই করব। তারপর আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর যখন মশলাটা কষে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব কলাগুলো। দেখতেই পাচ্ছেন শুধু হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে আমি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করছি। এটা খেতে কিন্তু খুবই মজার হয়। তো এটা নেড়ে চেড়ে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেয়ার পর আমি হচ্ছে কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। তারপর আমি এর সাথে অ্যাড করে দিব পানি। পানি দেওয়ার পর নেড়ে চেড়ে আবারও মিক্সড করে দিব। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন আমার কলার তরকারিটা কিন্তু হয়ে এসেছে। এই তো হয়ে গিয়েছে আমার চিংড়ি কলার রেসিপি। এটা খেতে কিন্তু খুবই মজার হয়, অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন। আর আমার রেসিপি কেমন লেগেছে বলবেন। আল্লাহ হাফেজ।